আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দূর ও কাছ থেকে যে যেখান থেকে আজকের প্রবাস খুঁটিনাটির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবগত আছেন, মালয়েশিয়া কর্মরত বিদেশি শ্রমিকদের জন্য পরিচয়পত্র ও আইডি কার্ড প্রদানের উদ্যোগ নিয়েছে মালয়েশিয়া সরকার। বিদেশি শ্রমিকদের জন্য এই পরিচয়পত্রটির নাম দেওয়া হচ্ছে I card. তো আজকে এই পরিচয়পত্র এবং নতুন I card অভিবাসন বিভাগ যে মালয়েশিয়ার প্রবাসীদেরকে দিবে বা কবে নাগাদ দিবে, এই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাথে অপরাসি সম্পর্কে আপনাদের কিছু কথা জানার ছিল, এই বিষয়গুলো আলোচনা করব। তো চলুন মূল কথায় চলে যাই। বিদেশি শ্রমিকদেরকে যে মালয়েশিয়া গভর্নমেন্ট নতুন করে যে আইডি কার্ড প্রদান করবে, এই বিষয়ে বিস্তারিত ওনারা ওনাদের ফেসবুক পেজ এবং ভেরিফাই ফেসবুক পেজে কি বলেছেন এই বিষয়ে আলোচনা করতেছি। মঙ্গলবার 27শে মে দেশটির অভিবাসন বিভাগের অফিসিয়াল ফেসবুক পেজে I card সম্পর্কিত এই তথ্য জানানো হয়েছে। তত্ত্বাধুনিক প্রযুক্তির এই পরিচয়পত্র সংযুক্ত একজন সংযুক্ত চিপে একজন শ্রমিকের বায়োমেট্রিক তথ্য ও অবস্থান, আঙ্গুলের চাপ এবং মালয়েশিয়া কোন কোন সেক্টরে কতদিন ধরে কাজ করছে সব তথ্য সংগৃহীত থাকবে। এই কার্ডটিতে যে বারকোড থাকবে সেটি স্ক্যান করে অভিবাসন কর্মকর্তারা মুহূর্তের মধ্যে পেয়ে যাবেন একজন অভিবাসী শ্রমিকের পূর্ণাঙ্গ তথ্য। বলা হচ্ছে কার্ডটি জালিয়াতি করা খুবই কঠিন হবে। এছাড়া অবৈধ অভিবাসী শ্রমিকদের চিহ্নিত করা যাবে খুব সহজে এই পরিচয়পত্র কার্ডের মাধ্যমে। প্রতি বছর এই কার্ডটা এখন যে সরকার, মালয়েশিয়া সরকার যে উদ্যোগটা নিয়েছে, ওই কার্ডে একটা চিপ থাকবে। আগেও কিন্তু আমরা জানি, আগে যারা পুরনো মালয়েশিয়াতে অবস্থান করতেছেন এবং অনেক নতুনরাও কিন্তু এই আই কার্ডটা পেয়েছে। তবে এই আই কার্ডটা হচ্ছে সিম্পল একটা কার্ড, এটাতে কোনো চিপ ছিল না। কিন্তু এখন মালয়েশিয়া গভর্নমেন্ট যে উদ্যোগ নিয়েছে, এখন যে নতুন আইডি কার্ডটা প্রদান করবে, এটার মাধ্যমে চিপ থাকবে এবং একটা বারকোড থাকবে। এই চিপ এবং বারকোডের আপনার আঙ্গুলের চাপ এবং আপনার সকল বায়োমেট্রিক তথ্য ওই কার্ডের মাধ্যমে থাকবে। এখন আপনি যদি কখনো অবৈধ বা কখনো আটক হয়ে থাকেন, ওই কার্ডের মাধ্যমে মুহূর্তের মাধ্যমে কিন্তু মালয়েশিয়া গভর্নমেন্ট, মালয়েশিয়া প্রশাসন কিন্তু জানতে পারবে আপনি কতদিন বৈধ আছেন এবং আপনি কোন সেক্টরে কাজ, যাবতীয় ডিটেলস সম্পূর্ণ ওই কার্ডের মাধ্যমে থাকবে। ওনারা এটাই জানিয়েছে। প্রতি বছর এটা কিভাবে প্রদান করবে? প্রতি বছর কর্মীদের ভিসা নবায়নের সময় নিয়োগকর্তারা নিয়োগকর্তারা অস্থায়ী কর্ম পরিদর্শক পাস I card বিনা খরচে অভিবাসন কাউন্টার থেকে সংগ্রহ করতে পারবে। এতে করে মূল পাসপোর্ট ছাড়াই শুধুমাত্র এই কার্ড দিয়ে দেশটিতে চলাফেরা করতে পারবে বিদেশি শ্রমিকরা। আপনার এই কার্ড করতে যখন মালয়েশিয়া অভিবাসন কর্মকর্তারা আপনাকে এই কার্ড দিবে, এই কার্ডের জন্য কোনো ফি প্রদান করতে হবে না আপনার কোম্পানিকে। আপনার যখন প্রতি বছরই আপনি যখন ভিসা রিনিউ করবেন, তখনই কিন্তু মালয়েশিয়া অভিবাসন বিভাগ আপনাকে এই কার্ডটা আপনার কোম্পানির মাধ্যমে আপনার কোম্পানিকে বুঝাই দিবে, কোম্পানি পরবর্তীতে আপনাকে দিবে। তো এই কার্ডটি যখন যদি করে, তাহলে কি এই কার্ডটি সরকার যখন মালয়েশিয়া গভর্নমেন্ট যখন ওনারা নির্দেশনা দিয়েছে, ওনারা অলরেডি পাবলিশ করেছে ওনাদের ভেরিফাই ফেসবুক পেজে, আশা করা যায় সামনের ভিসাতে ভিসা রিনিউ করলে আপনারা এই কার্ডটি পাবেন। তবে এই কার্ডটি খুবই স্ট্রং একটা কার্ড, এটা জালিয়াতি করা খুবই কষ্টকর। ওনারা কিন্তু এই কথাটাই ওনাদের ভেরিফাই ফেসবুক পেজে জানিয়েছেন যে এই কার্ডটা জালিয়াতি করা খুব কঠিন হবে। এটাতে একটা চিপ থাকবে এবং বারকোড থাকবে। এই বারকোড এবং চিপের মাধ্যমে কিন্তু আপনাকে শনাক্ত করতে পারবে আপনি কোন সেক্টরে কাজ করতেছেন, আপনি বৈধ, কতদিন ধরে বৈধ, কোন সেক্টরে কাজ করতেছেন, কি করতেছেন, যাবতীয় ডিটেলস সম্পূর্ণ ওই চিপ এবং বায়োমেট্রিক তথ্যের মাধ্যমে সব কিছু থাকবে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এটা যদি মালয়েশিয়া গভর্নমেন্ট যখন ওনারা ওই নির্দেশনা দিয়েছে, অবশ্যই আমরা আশা করি আমাদের প্রবাসীরা এটা পাবে। এটা পেলে হয় আমাদের প্রবাসীরা আর পাসপোর্ট ক্যারি করতে হবে না, কারণ আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন জায়গা থেকে নিউজ পাই, পাসপোর্ট সরাসরি পাসপোর্ট নিয়ে হাঁটাচলা করলে বিভিন্ন রকম দুর্ঘটনা, বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়তে হয়। এখন আর যদি ওই আই কার্ডটা প্রদান করা হয়, তাহলে আর পাসপোর্ট নিয়ে আপনার চলাফেরা করতে হবে না। তো অবশ্যই এটা আমাদের জন্য একটা মালয়েশিয়ান প্রবাসীদের জন্য একটা সুখবর আমি মনে করি। তো অবশ্যই আপনারা যখন আপনি ভিসা রিনিউ করবেন, আপনার কোম্পানির সাথে বিষয়গুলো কথা বলবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, এবার কথা বলতে চাচ্ছি যে বর্তমানে অনেকে আমাদের কাছ থেকে জিজ্ঞাসা করছেন যে ভাই, বর্তমান মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ অপারাসি, কবে নাগাদ আবার অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ, বিভিন্ন রকম বিভিন্ন জনের যেরকম প্রশ্ন আসে আপনারা আমাদেরকে ওইরকম প্রশ্নই করতেছেন। ভাই, এই বিষয়গুলো কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অলরেডি আপডেট দিয়ে দিয়েছি যে বর্তমানে মালয়েশিয়ার সিচুয়েশন কি। বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর, আবারও আপনাদেরকে জানানোর জন্য বলছি, বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ অপারাসি চলতেছে, সর্বত্র বৃহত্তর জায়গাগুলোতে অপারাসি চলতেছে। অলরেডি ওনারা কিন্তু ঘোষণা দিয়েছে 5 জায়গায় অপারাসি দিবে। এইসব জায়গাগুলো থেকে খুব নিজেকে সতর্ক রাখবেন এবং বিপদ থেকে নিজের সেফটি নিজেকে বজায় রাখতে হবে। খুব সাবধানে চলাফেরা করবেন, জনসমাগম এলাকা থেকে নিজেকে দূরে রাখবেন, প্রয়োজন ছাড়া বাইরে যাওয়ার চেষ্টা করবেন না। এইসব বিষয়গুলো আপনারা খুব সাবধানতাভাবে চলাফেরা করবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, খুব সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন।
আর অবৈধদেরকে যা বৈধ হওয়ার সুযোগ দিবে কিনা বা অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ দিবে কিনা, এটা আসলে মূলত বর্তমানে সাধারণ ক্ষমা চলতেছে। এই সাধারণ ক্ষমার মাঝামাঝি আবারও বৈধ হওয়ার সুযোগ দিবে কিনা, এটা আসলে বলা বড় দায়, বলা বড় কষ্ট। তারপরেও যদি এমন কোনো নিউজ আমরা, এমন কোনো সংকেত আমাদের মাঝে আসে, অবশ্যই আমরা আপনাদের মাঝে শেয়ার করব এবং আপনাদের সাথে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের নতুন কোনো আপডেট তথ্য নিয়ে। এই পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।